যখন সাহিত্য নির্ভর একটা স্ক্রিপ্ট ধরায় দিচ্ছি তখন সে ভাবতেছে যে এটার জন্য যে সময়টা দেওয়া দরকার এই সময়টা খুব বেশি সে দিতে পারছে না।
আজ আমাদের মাঝে অতিথি হয়ে এসেছেন এমন একজন নাট্য পরিচালক যিনি খুব বড় স্বপ্ন দেখতে ভালোবাসেন, কারণ তিনি বিশ্বাস করেন ছোট স্বপ্ন ট্রাফিক জ্যামের মতো, কিছুক্ষণ পর পর থেমে যেতে হয়, আর বড় স্বপ্ন আকাশের মতন, রং বদলাবে কিন্তু থামবে না। স্বপ্নবাজ এই মানুষটি একজন অভিনেতা, মডেল এবং নির্মাতা। গত ঈদেই তার ৫টি নাটক প্রচারিত হয়েছে, জনপ্রিয় হয়েছে এবং যার মধ্যে মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হয়েছে মোট ৩টি নাটক, meghdol, বাউন্সার এবং বারবিকিউ প্রেম। হ্যাঁ দর্শক, তিনি নির্মাতা হাসান রেজাউল। আজ আমরা এই তরুণ নাট্য নির্মাতার সাথেই আড্ডা দেবো। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো থাকারই কথা। বেশ কিছু নাটক নিয়ে আপনি আমাদের মাঝে এসেছেন, যার মধ্যে ৩টা নাটকই সাম্প্রতিক সময়ে মুক্তি পেয়েছে মাছরাঙা টেলিভিশনে।
হ্যাঁ,
প্রথমে meghdol natok নিয়ে আলাপ করতেই চাই। যারা এখন পর্যন্ত এই নাটকটা দেখেনি, কেন দেখবে?
এখন নাটকটা দেখার জন্য অনেক বেশি প্রাসঙ্গিক এই কারণে, কারণ তরুণদের কথা বলা আছে ওইখানে।
হুম হুম
মেঘদলটা ঠিক তেমনি একটা তরুণদের জার্নি, যে জার্নিটা যারা হয়তো একটা ব্যান্ড দলকে নিয়ে এগিয়েছে, তার পরবর্তীতে তাদের কিছু ক্রাইসিস, চড়াই উত্থান, সম্পর্কের ছেদ, সব কিছু মিলিয়ে একটা গল্প তৈরি হওয়া।
হুম একটা সময় যেমন আপনি সাহিত্য নির্ভর বেশ কিছু নাটক নির্মাণ করেছেন, সাম্প্রতিককালে কিন্তু আপনি এই সময়ের নাটকগুলো দেখেই বেশি নজর দিচ্ছেন। তার মধ্যে অন্যতম ছিল বাউন্সার। এটা নিয়েও কিন্তু বেশ আলোচনা হয়েছে, কারণ সমসাময়িক একটা গল্প নিয়েছিল এই নাটকটা। ফিডব্যাক কেমন পেলেন?
হ্যাঁ, ফিডব্যাক ভালো পেয়েছি। বাউন্সারের সাহিত্য নির্ভর কাজ করতাম ঠিক আছে, কিন্তু বাউন্সারের জায়গাটা থেকে হলে সমসাময়িক মেসেজটা দিয়ে বাউন্সারটা তৈরি করা, এবং মোটামুটি ফিডব্যাক খারাপ পাইনি এটাতে।
হুম হুম আর একটা নাটকের নাম না বললেই নয়, নামটাই যার ভীষণ ইন্টারেস্টিং, বারবিকিউ তো আমরা খেতে ভালোবাসি, কিন্তু আপনার নাটকের নাম হচ্ছে বারবিকিউ প্রেম। নামটা কেন এটা রাখা?
হ্যাঁ, নামটা তো মূলত রাইটার দিয়েছেন তানিন রহমান, মানে উনার গল্পে যেটা যে বারবিকিউ প্রেম, আমাদের যে প্রেম ভালোবাসা দ্রোহ যাই বলি না কেন, সব কিছুর মধ্যে যে মানে যে পোড়া গন্ধটা থাকে বা একটা সম্পর্কের ইয়ে তৈরি করতে গেলে যে পোড়া মাটির মতন করে আস্তে আস্তে শক্ত হতে হয়, সেই জায়গাটা থেকে বারবিকিউ প্রেমটা চিন্তা করা।
হুম হুম হুম
আর এই সময়ের আমাদের সমসাময়িক যারা মানে প্রেম ভালোবাসা ইয়ে করছেন, যে সম্পর্ক হচ্ছে, কেটে যাচ্ছে, আবার হচ্ছে, এই যে আপস এন্ড ডাউনটা, ওই জন্যই বারবিকিউ প্রেমটাকে মানে নামটা সিলেক্ট করা।
হুম হুম তো আরশ খান এবং তানিয়া বৃষ্টি সেখানে অভিনয় করেছেন, কেমন এক্সপিরিয়েন্স কাজের?
খুব ভালো এক্সপিরিয়েন্স। আরশ খান, তানিয়া বৃষ্টি, রুবাইয়া এশা, তারপরে আরও কিছু ছেলে পেয়ে, ওইটাও একটা তরুণদের গল্প, একটা ভার্সিটির গল্প, সব কিছু মিলে মানে খুব ভালো এক্সপিরিয়েন্স তাদের।
হুম হুম
সবাই তো সবসময় সহযোগিতা করছে, আর্টিস্ট যারা আছেন, এসে এখানে আমি খুব ভালো সহযোগিতা পেয়েছি।
সাহিত্য নির্ভর নাটকের কথা আমরা একটু আগেই বলছিলাম যে সে সময় তো একটা ডিফারেন্ট জনরা নিয়ে আপনাকে ডিল করতে দেখেছি। এখন যখন সমসাময়িক গল্প, সমসাময়িক চরিত্রগুলো নিয়ে কাজ করছেন, এটা কি বিশেষ কোনো কারণে, মানে স্ট্র্যাটেজি পরিবর্তন করলেন নাকি এর পেছনে বিশেষ কোনো ভিশন আছে আপনার?
কিছুটা স্ট্র্যাটেজি পরিবর্তন বলা যায়, মিথ্যা বলবো না।
হুম
আর সাহিত্য নির্ভর কাজ যে আমি খুব বেশি যে করছি না তা না, যেমন খুব মানে সম্প্রতি সময় আমার একটা সিরিয়াল সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস মাত্রই শেষ হলো, মা বাবা ভাই বোন।
হুম হুম
এখন সেক্ষেত্রে একটা সাহিত্য থেকে আরেকটা সাহিত্যের সময়টা দিতে হয়।
হুম
মানে আমি মনে করি যে একটা সাহিত্যের পর একটা সাহিত্য নিয়ে তো আমাকে গবেষণাটা করা বা আমি কোনভাবে ভাবছি, সাহিত্যটা যিনি লিখছেন তিনি হয়তো একরকম ভাবছেন, আমি নির্মাণটা কিভাবে করব। তো ওই সময়টার জন্য মাঝখানের সময়টাতে হয়তো বা কিছু ছোট ছোট এই কাজগুলি করছি, যেটা মানে ট্রেন্ডটাকে ধরা।
হুম
ট্রেন্ডটাকে ধরা বলতে একজন নির্মাতা তো সব কিছুই করবে, কিন্তু কিছু এক একজনের জনরা এক একটা থাকে।
হুম।
তো আমি হয়তো বা সাহিত্য নির্ভরটা করতে এনজয় করি, বাট এর পাশাপাশি এগুলিও করে দেখছি যে যদি কিছু হয়।
নাটক নির্মাণ ছাড়াও আপনাকে তো আমরা বিজ্ঞাপনে পেয়েছি এবং কর্পোরেট বিভিন্ন কাজের সাথে, ইভেন্টসের সাথেও আপনি কানেক্টেড থাকেন, সে প্রসঙ্গে জানতে চাইছি।
যেহেতু আমি নির্মাতা, সেক্ষেত্রে নাটকের বাইরে আমি কর্পোরেট কাজগুলি করি, টিভিসি, ওভিসি বা কর্পোরেট এভিগুলি আমি নির্মাণ করি।
হুম হুম
ওইটাতেই হয়তো একটা বেশ সময় দিতে হয়, এটা করি। আর তার বাইরে কিছু প্ল্যান সামনেও আছে বিজ্ঞাপন নিয়ে, কিছু কাজ করছি, কিছু বিজ্ঞাপনের পিচিং চলছে।
হুম হুম। বিজ্ঞাপন নিয়ে একটা প্রশ্ন কিন্তু প্রায়শই জাগছে দর্শক সমালোচকদের মনে। আমরা একটা সময় যখন দেখেছি থিমেটিক কিছু কাজ, একটা গল্পের মধ্যে প্রোডাক্টকে লঞ্চ করা হচ্ছে, কিন্তু এখন সেই রকম মানে মনে রাখার মতো কাজ কোথাও একটা মনে হচ্ছে কমে গেছে। এর পেছনে আসলে মানে উইকনেসের জায়গা বা খামতিটা কোথায়, কি মনে হয় নির্মাতা হিসেবে?
দুইটা জায়গা এখানে আমার কাছে মনে হচ্ছে যে একটা হলো গল্প, গল্পটা আমাদের সবসময় হিরোর কাজ করে।
হুম
গল্পের বাইরে হলো গিয়ে যে এখন ক্লায়েন্টের যে চাহিদাটা থাকে, এই চাহিদাটা পূরণ করতে গিয়ে আমাদের হয়তো বা এই আগের যে ক্লাসিক বিষয়টা ছিল বা টাচি বিষয়গুলি থাকতো, এখনও আছে, একেবারে যে নাই তা না, কিন্তু বাট অনেকটা কমে গেছে, হয়তো বা আবার ফিরে আসবে।
হুম হুম। হ্যাঁ, অনেক কমে গেছে।
সবাই চেষ্টা করছে যে গল্প নির্ভর কাজগুলি করতে, গল্পের মধ্য দিয়ে প্রোডাক্টকে যখন দেখাবো তখন মানুষকে ওটা অনেক বেশি টাচ করে।
হুম হুম
সো গল্প নির্ভর হচ্ছে, হবে আরও সামনে হয়তো আরও নতুন কিছু হবে।
হুম হুম।
আর ট্রেন্ডের জন্য একটু এদিক সেদিক হয়।
ওকে, আমরা একটু থিয়েটার নিয়ে আলাপ করতেই চাই, কারণ একদম শুরু থেকে আপনি পুরোদস্তুর মঞ্চের মানুষ। যদি ভুল না করে থাকি, যতটা জেনেছি 2001 সালে আপনি প্রথম মঞ্চ নাটকে অভিনয় করেন এবং সেটা ছিল ইউনিসেফের একটা প্রজেক্ট। প্রথম যখন মঞ্চে দাঁড়ালেন, দর্শকদেরকে ফেস করলেন, সেই এক্সপিরিয়েন্স কি মনে আছে?
এক্সপিরিয়েন্স মনে থাকার কথা অবশ্যই, যেমন ওইটা মনে করি এখন আমার মানে ধুকধুক করছে, কারণ ইউনিসেফের ওইটা ছিল হলো গিয়ে একটা মিনা, আমরা যে মিনা কার্টুনটা দেখি ওইটারই একটা ভার্সন, ওই যে পেয়ারা ভাগাভাগি করে খাওয়া, ওইটার একটা ইয়েতে ছিল।
হুম হুম। <laughs> হুম
ইউনিসেফের তথ্য মন্ত্রণালয়ের আন্ডারে ছিল ওই প্রজেক্টটা। ওটার নির্দেশক ছিল জাহিদ রিপন, যিনি আমার নাট্যগুরু, তার নির্দেশনায় এটা কাজটা, এবং আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে কাজটা করতাম। প্রথম শোটা যখন করি তখন আমার কাছে মনে হয়েছিল কি করতে যাচ্ছি।
হুম হুম হুম।
আমরা যারা ফ্রেন্ড সার্কেল ছিলাম প্রায় সমসাময়িক সবাই ছিল, এবং সবাই মানে কি করব কি করব না, মানে ওই টেনশনটা করতে করতেই সময়টা পার হয়ে গেছে।
হ্যাঁ,
এবং একটা সময় পরে বুঝলাম যে না, একটা কাজ করে ফেললাম, এই শুরু হয়ে গেল।
থিয়েটারের জার্নি তো প্রায় 22 বছর ধরে, এবং সেই অভিনয় এবং থিয়েটারের প্রতি ভালোবাসার টান থেকেই ঢাকায় আসা। যে স্বপ্ন নিয়ে তখন এসেছিলেন, যে স্বপ্নের জন্য কাজ করেছেন, কতটা পূরণ হলো কি মনে হয়?
আমি যদি বলি যে আমার যে জার্নিটা, আমি যেভাবে চিন্তা করছি বা যে টার্গেটটা নিয়ে যাচ্ছি, সেখানে পূরণ হচ্ছে একটু একটুভাবে, একেবারে যে হচ্ছে না তা বলবো না, হচ্ছে, একটু সময় লাগছে, সেটা হয়তো বা সময়ের কারণে।
থিয়েটারে যতদিন আপনি কাজ করেছেন, আপনাকে স্বপ্ন দলে পেয়েছি দীর্ঘদিন ধরে, আপনি মূকাভিনয়ের সাথে যুক্ত রয়েছেন মাইমট্রির সাথে, পাশাপাশি বেঙ্গল থিয়েটারে রয়েছেন। থিয়েটারের বর্তমান হাল হকিকত আসলে আপনার কাছে যদি জানতে চাই, আপনার দৃষ্টিতে কতটা এগোলো? এবং আমাদের দেশে অনেকেই বলেন যে প্রফেশনাল থিয়েটারের চর্চাটা নেই বললেই চলে, খুব কম সময়ের জন্য ছিল, সেটা নিয়ে কি ভাবনা একজন নাট্যকর্মী হিসেবে?
প্রথমত হলো যে থিয়েটারের জায়গা থেকে যে স্বপ্ন নিয়ে থিয়েটারটা, যেটা বারবার স্বপ্নের কথা বলছি আমরা প্রথম থেকেই, স্বপ্ন নিয়ে থিয়েটারটা যে করতে আসছিলাম, সেখানে বেশ কিছু জায়গায় ব্যাঘাত ঘটেছে।
হুম হুম
সেটা হয়তো আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের যারা থিয়েটারের বিজ্ঞজন আছেন, যাদেরকে আমরা দেখে আইডল বলি যে থিয়েটার, তাদেরকে দেখে আসা এবং তাদের দর্শন বলি বা কার্যক্রমগুলিকে দেখে ইন্সপায়ার হওয়া, ওই জায়গায় বেশ কিছু জায়গায় একটা সময়ের পরে গিয়ে আমার ব্যক্তিগতভাবে কিছু মানে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে যে আমি এটা কেন করছি, আর এটার বাইরে আমি কেন এটা করব না।
হুম হুম হুম।
এই কেনর উত্তর খুঁজতে গিয়ে কিছু কিছু জায়গা থেকে একটু আলাদা হতে হয়েছে। আর সেক্ষেত্রে মাইমটা রেগুলার করে যাচ্ছি, বিভিন্ন ইভেন্ট থেকে ধরে বিভিন্ন শো, সামনেও কিছু শো আছে আমাদের।
মাইম নিয়ে তো কোরিয়াও যাচ্ছেন শুনলাম।
হ্যাঁ, মাইম নিয়ে করে যাচ্ছে আমরা। এই যে 13 তারিখে আমাদের ওইখানে 14, 15, 15, 16, 17 3 দিন একটা ফেস্টিভ্যাল আছে।
হুম
ফেস্টিভ্যালে আমি অ্যাটেন্ড করবো, একটা ছোট্ট পারফরমেন্স করবো, আমি সহ আমাদের আরও কয়েকজন আছে মিলে। আর থিয়েটারের ক্ষেত্রে যেটা হয়েছে যে স্বপ্নের জায়গাটা যেটা বলছিলাম যে আমরা হয়তো বা প্রফেশনাল থিয়েটারটা খুব দরকার আমাদের এখানে খুব দরকার।
হুম। খুবই।
যদি আমাদের ঠিক পার্শ্ববর্তী কলকাতার বা ভারতের কথা বলি, ওইখানে প্রফেশনাল থিয়েটার করতে গিয়ে আমাদের বন্ধু যারা বা আমাদের সমসাময়িক বা আমাদের একটু সিনিয়র বা জুনিয়ররা যারা প্রফেশনাল থিয়েটার করতে গিয়ে যেভাবে অ্যাক্টিভ থাকতে পারছে, আমরা পারছি না।
হুম হুম।
কারণ আমাদের রুটি রোজগার জীবন জীবিকার তাগিদে আমাদের অন্যদিকে চলে যেতে হচ্ছে।
হ্যাঁ।
আর থিয়েটারটা ফুল কনসেন্ট্রেট দিতে পারলে অনেক বেটার কিছু সম্ভব। আমাদের অনেক ভালো ভালো প্রোডাকশন হচ্ছে, বিশ্ব মানের প্রোডাকশন হচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে যদি প্রফেশনাল জায়গাটা তৈরি হয়, আমার মনে হয় যে একটু আগায় থাকবে। এবং আমরা যারা থিয়েটারটাকে শুধু ভালোবেসে আসা, মানে মফস্বল থেকে চলে আসা, শুধু থিয়েটার, তখন তার মিডিয়া বা অন্য কি করব আমরা জানি না, পড়াশোনাও শেষ হয় নাই, কোথায় চাকরি করব ওইভাবে চিন্তা করি না।
হুম। না।
কিন্তু থিয়েটারটা ছিল যে ওইটা করে যাব, এটা কোথাও আটকাবে না, এবং আটকানোর চেষ্টা করি নাই, মানে এভাবে চিন্তা করি নাই।
হুম।
তো প্রফেশনাল থিয়েটার হলে হয়তো বা আমরা আর একটু ভিন্নভাবে ভাবতে পারতাম, আমরা আর ভিন্নভাবে ভাবতামও। আমি না শুধু, আমাদের মতো অনেকেই ভাবতো যে থিয়েটারটা করা যায়, একটা থিয়েটার করে সেখানে এখন যদি 8 ঘন্টা আপনি জব করেন, সেখানে তো আপনাকে একটা স্যালারি দিচ্ছি 25 দিন বা 20 দিন ইয়ের পরে মাস শেষে।
সবাই ভাবতো, হ্যাঁ। হুম।
থিয়েটারটা যদি এরকম হয় তখন আপনার যে ইন্সপায়ারের জায়গাটা অনেক বেশি থাকবে। এবং আমার মনে হয় যে এটা এখনকার সময় খুব বেশি দরকার।
দীর্ঘ ১৪ বছর ধরে আপনি স্বপ্নদলের সাথে ছিলেন, মঞ্চের সাথে অভিজ্ঞতা কেমন, স্পেশালি স্বপ্নদলের সাথে?
অভিজ্ঞতা ভালো, কারণ আমার সব কিছু থিয়েটারের হাতেখড়ি বলেন, শিল্পের হাতেখড়ি। আমি যে যদি শিল্প নিয়ে কোনো কথা বলি, ওটা সব কিছু স্বপ্নদলের মাধ্যমে।
হুম হুম হুম।
স্বপ্নদল আর নরসিংদীতে যে দলটা ছিল নাট্যশীলন, নাট্যশীলনের মাধ্যমে ইয়ে করা। ওই নাট্যশীলনটাও আমাদের স্বপ্নদলের যিনি প্রধান সম্পাদক জাহিদ রিপন, ওনারই করা ওইখানে। উনি নরসিংদীতে যখন তথ্য অফিসার ছিলেন তখন উনি ওইখানকার যারা ছেলেমেয়েরা যারা আছে তাদেরকে নিয়ে করে।
হুম হুম
পরবর্তীতে আমরা ওইখান থেকে বেশ কিছু কয়েকজন বন্ধু বান্ধব আমরা চলে আসি স্বপ্নদলে। তারপরে স্বপ্নদলে আমি হয়তো বা জার্নিটা কন্টিনিউ করি 14 বছর। 14 বছর জার্নিটা খুব ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স।
হুম হুম
আমরা এনএসডিতে শো করেছি, বিভিন্ন জায়গায় শো করেছি। শো করতে গিয়ে আমার যেটা মনে হয় যে যত শিক্ষা থিয়েটার স্বপ্নদল থেকেই আমি শিখেছি এবং ওইখান থেকেই হয়তো বা চোখ কান খোলা হয়েছে যদি বলি।
হুম। আপনি তো নির্দেশনাও দিয়েছেন, মূকাভিনয়ের নির্দেশনাতে আপনাকে তো পেয়েছি, আর জলপুত্রের কথা তো আপনি বলেছেনই। যদি জানতে চাই যে যদি আবারও সেই সময়টাতে ফিরে যাওয়ার সুযোগ হতো, ফিরে যেতেন কি? গেলে কোন সময়টায় ফিরে যেতেন?
অবশ্যই ছোটবেলায় ফিরে যেতাম, যেখানে ঘুরে ফিরে মানে নানু বাড়ি, তারপরে মাছ ধরতে যাওয়া, আমি মাছ ধরতে যেতাম।
হুম।
তারপরে হলো গিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে মানে নিজ দায়িত্বে খেয়ে নেওয়া, সে জায়গা থেকে ওই ছোটবেলাটায় ফিরে যেতাম।
হ্যাঁ।
অনেক বন্ধু বান্ধব, প্রচুর আড্ডা, ঝগড়া, তারপর আবার ওরে ধরে নিয়ে এসে বোন যার সাথে ঝগড়া করলাম দুজনকে মিলিয়ে দেওয়া, ওইগুলি খুব মানে
হুম হুম হুম। অভূতপূর্ব একটা সময়। আবার হুম হুম
খেলাধুলা, মার্বেল খেলা, আমাদের প্রচুর খেলাধুলার সুযোগ ছিল ওই সময়টায়। আমাদের জেনারেশনে যারা ছিল, বিশেষ করে 90s kid যাদের বলি আর কি, তারা একটা সময় পর্যন্ত মানে খেলাধুলার সুযোগটা পেয়েছি।
হুম।
সেটা স্কুল ফাঁকি দিয়ে হোক, পড়াশোনার ফাঁকে হোক, বা যেভাবেই হোক, ওই সুযোগটা আমরা পেয়েছি। তো ওই সময়টাতে আমি ফিরে যেতে চাই।
নিশ্চয়ই তাই। আবারও একটু বড়বেলার কথায় আসি, আপনাকে বিজ্ঞাপন চিত্রের নির্মাতা হিসেবে তো আমরা পেয়েছি, পাশাপাশি আদনান আল রাজীবের ডিরেকশন একটা আইসক্রিমের বিজ্ঞাপন চিত্রে মডেলিং করতেও দেখেছি, সেই এক্সপেরিয়েন্স কেমন ছিল?
ভ্যালিসিমো।
হ্যাঁ।
হ্যাঁ, রাজীব ভাই, তখন আমি মানে মূলত মাইম করতাম, তো মাইম মানে মাইমের পাশাপাশি ওই যে কন্টেন্টটা ছিল অনেকগুলি ছেলেমেয়ের সাথে একটা জায়গায় ছিল যে একটা মাইম আর্টিস্ট, সে আইসক্রিমটা খাওয়ার ইয়েটা, তো ওইটার জন্য একটা ইন্টারভিউ দিতে হয় তার ওনার টিমের কাছে, স্ক্রিনশট যেটা বলি আমরা আর কি।
হুম হুম হুম
ইন্টারভিউ দেওয়ার পরে সিলেক্ট হওয়ার পর আমার কাছে ভালোই লেগেছে। ফার্স্ট টাইম আমার ক্যামেরার সামনে দাঁড়ানো, হিউজ এক্সপিরিয়েন্স। এবং ওনাদের চিন্তা ভাবনা, আমার মনে হয় যে এর পরপরই বোধহয় আমার মাথায় ঢুকছে যে আমি নির্মাতা হলে কি করব।
হুম হুম।
তখন থেকে নির্মাতার একটু ভাবনা।
আপনি তো, হ্যাঁ, আপনি তো জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে আপনি লাইট ডিজাইনিং এর কোর্স করেছেন এবং পরবর্তীতে আপনি ডিরেকশন নিয়েও ওখানে একটা কোর্স করেছেন, সেটা কোন ভাবনা থেকে ছিল?
ওই যে বললাম যে একটা কাজ করতে গিয়ে, ওই মডেল করতে গিয়ে আমি ক্যামেরা দেখলাম, লাইট দেখলাম, এত মানুষ, এত বন্ডিং, এত হইচই আনন্দ করছে।
হুম হুম
আর সে জায়গা থেকেই হঠাৎ করে মনে হলো যে যদি আমি একটা এই কাজটা করতে যাই কি করতে হবে, তখন প্রফেশনাল জায়গা থেকে যদি করতে যাই তাহলে কিছু কাজ শিখে নেওয়াটা ভালো। তো ওই শিক্ষাগত জায়গা থেকে আমি গণমাধ্যম ইনস্টিটিউটে ক্যামেরার লাইট ডিজাইনটা করি, পরবর্তীতে টেলিভিশন প্রোডাকশন প্রযোজনার কাজটা করি। দেন আমি মানে এই কাজটা শুরু করে দিই যে নির্মাণ কাজটা কি করা যায়, অ্যাসিস্ট করি আবু রায়হান জুয়েল ভাইয়ের সাথে, আরও বেশ কিছু নির্মাতার সাথে। করার পরে গিয়ে আমি আসলে নির্মাতা হিসাবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যাচার্য সেলিম আল দীন, শামসুল হক সহ নানান গুণী মানুষের সাহিত্যকর্ম নিয়ে আপনি নাটক নির্মাণ করেছেন। সাহিত্যকর্ম নিয়ে আসলে নাটক বানানোটা কতটা চ্যালেঞ্জিং?
অনেক চ্যালেঞ্জ সাহিত্যকর্ম নিয়ে এই সময় নাটক বানানো অনেক বেশি চ্যালেঞ্জ কয়েকটা কারণে।
হুম
এক হলো অভিনয় শিল্পীদের চর্চার একটা সমস্যা আছে। তারা যে কাজটা করছে যে ব্যাক টু ব্যাক কাজ করতে গিয়ে মানে তারা নিজেরাও ধরেন এক ধরনের হাঁপায় উঠছে যে আমি এই কাজটা কতভাবে, যখন সাহিত্য নির্ভর একটা স্ক্রিপ্ট ধরায় দিচ্ছি তখন সে ভাবতেছে যে এটার জন্য যে সময়টা দেওয়া দরকার এই সময়টা খুব বেশি সে দিতে পারছে না, যেই কারণে এই সময়টাকে আমার বের করে নিতে হচ্ছে ডিজাইনের মাধ্যমে।
হুম হুম
যখন আমি ডিজাইনটা বের করি এবং অ্যাক্টিং প্লাস প্রপসগুলি, যেই মানে দেখা গেল যে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ল্যাবরেটরি যখন করছি তখন আমি ল্যাবরেটরির জন্য ওই সময়টাতে চলে যেতে হচ্ছে, কখনো আমাকে চলে যেতে হচ্ছে হলো গিয়ে ওই কাশ্মীর বা ওই একটা বেলারুশের প্রেক্ষাপটে যাচ্ছে হচ্ছে, আবার তখন তার থেকে বের হয়ে আবার 46 বা 47-এ চলে আসতে হচ্ছে।
হুম হুম 47-এর।
তার মানে এট এ টাইমে দুইটা সময়ই আমাদের ধরেন পাস্ট, যেটার কোনো স্মৃতি আমাদের চোখের সামনে নাই।
হুম হুম হুম। এবার আসতে চাই সিনেমার প্রসঙ্গে। সবারই একটা প্রতীক্ষা থাকে নির্মাতাদের যে কবে ফাইনালি আমার স্ক্রিপ্ট, আমার প্রিপারেশন নিয়ে আমি বড় পর্দায় ডেবিউ করব। আপনার সিনেমার কাজ করার কথা অনেক দিন ধরেই শুনছি, অনেক বছর ধরে শুনছি বলবো। ভাগীরথী নিয়ে কাজ করার একটা প্ল্যান করছিলেন, এখন পর্যন্ত কেন পেলাম না বড় পর্দায়?
ওই গল্পটা আসলে প্রেক্ষাপট অনুযায়ী প্রথমত স্ক্রিপ্টটা তৈরি হওয়ার পরে মানে মনি হায়দারের লেখা তার উপন্যাস কিংবদন্তি ভাগীরথী থেকে ভাগীরথীটুকু নিয়ে আমি মূলত চিত্রনাট্যটা করা, আমরা মিলেই করেছি। তো ওইটা আসলে গত লাস্ট 2 ইয়ার্স অনুদানের জন্য যখন জমা দিই, সামহাও পাইনি আমি অনুদানটা, হয়তো বা ভালো কিছু হয়নি বা জানি না কী কারণে হয় পাইনি।
এবার একটু পরিবারের গল্প শুনতে চাই। সাংবাদিক স্ত্রী এবং নির্মাতা বর, তাদের মধ্যে কেমিস্ট্রিটা কেমন চলে এবং তাদের দাম্পত্য জীবনটা কেমন চলছে?
খুব ভালো, খুব ভালো চলছে। প্রচুর আলোচনা হয় নানা বিষয় নিয়ে, আমাদের কাজকর্ম নিয়ে।
হুম হুম
সাংবাদিক, স্ত্রী সাংবাদিক হলেও টেক কেয়ারটা আসলে আমারই বেশি করে, আমি কম করতে পারি, কারণ এটা হয়ে ওঠে না। মানে অনেক কিছু চিন্তা করা, আমি হয়তো বা সকালবেলা শুটিংয়ে চলে গেছি, ফিরছি মাঝরাতে, অথবা কোনটা মিটিং টিটিং করতে করতে ফিরছি, এটা হয়ে উঠছে না।
হুম হুম।
সো সেক্ষেত্রে আমাদের বোঝাপড়াটা খারাপ না, ভালো।
আপনার নাটক নির্মাণে ডেবিউ হয় নাট্যাচার্য সেলিম আল দীন স্যারের চুমকির মাধ্যমে। এই স্ক্রিপ্টটাকে কেন বেছে নিয়েছিলেন প্রথম নির্মাণ করার জন্য?
আমি যখন ভাবলাম যে আমি কিছু একটা নির্মাণ করতে পারি কিনা একটু দেখি, বেশ কিছুদিন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করার পরে আমার কাছে মনে হয়েছে যে আমি একটা নির্মাণ করা মানে ট্রাই করি।
হুম
করতে গিয়ে অনেক গল্প খুঁজছি, গল্প খুঁজতে খুঁজতে হঠাৎ করে মনে হলো যে মানে সাহিত্য নির্ভর করলে কি দাঁড়ায়।
হুম
এর মধ্যে মানে পারুল ভাবি, শ্রদ্ধেয় পারুল ভাবি মারা গেছেন, শ্রদ্ধা ওনাকে। উনি হঠাৎ করে একদিন বললো, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, সেলিম স্যারের ওয়াইফ যিনি, বেগম জাদি মেহেরুন্নেসা পারুল। তো উনি বললো যে এরকম একটা গল্প আছে, তুমি দেখো, তুমি যেহেতু একদিন বলে রাখছিলে, তুমি দেখো কি করা যায়। তখন ওই গল্পটা আমি পড়ি, পড়ার পরে ওনারই ভাই কামরুল ভাই, উনি ওনার মাধ্যমে পুরো জিনিসটার তত্ত্বাবধান করে আমি গল্পটাকে পড়ার পরে আমার কাছে মনে হয়েছে এখানে বেশ কিছু বিষয় আছে। এক হলো গল্পটা নির্মাণের একটা জার্নি আছে, কতগুলি মানুষের একটা স্ট্রং মেসেজ আছে সমসাময়িক, সব কিছু মিলে চিন্তা করে আমার কাছে সেলিম স্যারের এই গল্পটাই আমার জন্য বেস্ট হতে পারে।
হুম হুম
এবং ওইটা নিয়ে কাজ করতে গিয়ে আমার মূলত সাহিত্য নির্ভর কাজগুলির কাছে আমার মনে হচ্ছে যে এই ঘরানার কাজগুলি যদি আমি করি আমার জন্য হয়তো অনেক বেটার কিছু হতে পারে, আমি কাজগুলি হয়তো বা মানে অনেক বেশি এনজয় নিয়ে করবো। তো সে থেকেই সেলিম স্যারের স্ক্রিপ্ট এবং পরবর্তী সেলিম স্যার আরেকটা কাজ করি পরে বিপরীত তামাশা, দুইটা কাজই হয়, সামনে হয়তো আরও করবো।
হুম হুম। এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। হাসান রেজাউল একজন,
স্বপ্ন দেখে
আপনার প্রিয় তিনজন লেখকের নাম বলুন।
সেলিম আলদিন, হরিশঙ্কর জলদাস, সুনীল গঙ্গোপাধ্যায়।
প্রিয় এমন তিনটা বইয়ের নাম বলুন যেটা বারবার পড়া হয় আর পড়তে ভালো লাগে।
ছবি বানানোর গল্প, একেই বলি শুটিং, আর হলো দূরবীন।
আপনার নির্মিত আপনার প্রিয় পাঁচটা নাটকের নাম বলুন।
চুমকি, শেষ বিকেলের মেয়ে, ল্যাবরেটরি, মাউথ অর্গান, চিৎকার।
হুম। জিমে গিয়ে ঘাম ঝরানোর সময় যে কথাটা বারবার মনে হয়।
মনে হয় যদি সুস্থ থাকি ততক্ষণই ভালো থাকবো আর কি।
আচ্ছা, আর মা বাবা ভাই বোনকে যে কথাটা বলা হয়নি কিন্তু বলতে চান?
ভালোবাসার কথা তাদের সাথে আমার শেয়ার হয় কম, যে তাদেরকে ভালোবাসি এই কথাটা বলা হয়নি।
হুম। শেষ বিকেলের সময় যে কাজটা বেশি করা হয় আপনার?
আকাশ দেখা, পাহাড় দেখা,
জলছবিতে যার ছবি আঁকতে চান?
রবীন্দ্রনাথের।
এবারে কয়েকজন শিল্পীর নাম বলবো, তাদেরকে এক বাক্যে বিশ্লেষণ করতে হবে। আজাদ আবুল কালাম,
খুব প্রিয় মানুষ,
তারিন জাহান,
ওনার সাথে আমার একটা কাজ হয়েছে ল্যাবরেটরি, ভালো লেগেছে,
FS Naim,
বন্ধুর মতন।
Nadia Ahmed,
খুব ভালো মানুষ, খুব ভালো নৃত্যশিল্পী, দেখলেই ভালো লাগে।
Irfan Sajjad,
বন্ধুর মতন অনেক কাজ হয়েছে আমার সাথে,
Mehjabin Chowdhury,
খুব ভালো অভিনেত্রী,
Jovan,
বন্ধুর মতন,
Totini,
সহজ একটা মানুষ,
Yash Rohan,
ঘুরতে পছন্দ করে আমার মতন,
Sadia Ayman,
দুরন্ত, মানে খুব ছটফট ছটফট করে, ভালো, খুব ভালো।
Khairul Bashar,
ভোকালটাই একটা আলাদা ভালো লাগা।
Ayesha Khan,
চিন্তা ভাবনা এবং ওর কাজ দুটা প্যারালাল যায়।
Samira Khan Mahi,
চেষ্টা করছি খুব ভালো করার,
Shaon Zaman,
বন্ধুর মতো খুব ভালো চেষ্টা করছি।
Arosh Khan, Tania Brishti.
ভালো মেয়ে, ভালো অভিনেত্রী।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনার নতুন নতুন কাজের অপেক্ষায় তো আমরা থাকবোই। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।